হ্যালো বন্ধুরা, welcome to my channel Mitra Islam 22। আশা করছি সবাই ভালো আছো। বরাবরের মতো আবারও একটা নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আর আজকে যে প্রোডাক্টটা আমি রিভিউ করব সেটা মোটামুটি আরও অনেক আগে থেকে অনেকে ইউজ করছে বা অনেকে পারচেস করে ফেলেছো। তো এটা হচ্ছে বিউটি পার্লার একটা কম্বো প্যাকেজ। এটার ভিতরে একটা ফেস ওয়াশ থাকবে, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম থাকবে। এই পুরো কম্বোটা মিলিয়ে একটা প্যাকেজই। আর এই প্যাকেজটা অনেকেই ব্যবহার করছে, অনেক সেলিব্রিটিরা দেখছি ভালো ভালো রিভিউ দিচ্ছে, তাদের কমেন্ট বক্সেও অনেক ভালো ভালো রিভিউ আছে। তো সেই রিভিউগুলো দেখে শেষমেশ আমিও কিনে নিলাম। আর আমি মোটামুটি 15 দিন থেকে এটা ব্যবহার করছি। কেমন এই প্রোডাক্টটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রোডাক্টটা সত্যিই কাজ করে কি না, নাকি অনলাইন থেকে শুধু আমরা ধোকা খাচ্ছি, আসল নকল চিনব কীভাবে, আসলটা কোথায় পাওয়া যায়, এর দাম কত, সমস্ত ডিটেলসে আজকে আলোচনা করব। অনেকেই আছো যারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে না, তো কারা কারা ইউজ করতে পারবে না সেটাও আজকের ভিডিওতে বলে দেব। দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকের ভিডিওটা অন্যান্য ভিডিও থেকে একটু লং হতে পারে, ধৈর্য ধরে দেখলে প্রত্যেকটা কথাই কিন্তু ইম্পর্টেন্ট মনে হবে। তো দেখো, বিউটি পার্লার এই কম্বোটা হচ্ছে টোটাল একটা বিউটি সলিউশন। এটার ভিতরে থাকবে একটা ফেস ওয়াশ, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম। তো প্রথমেই কথা বলবো ক্লিনজার বা ফেস ওয়াশটা নিয়ে। এটা হচ্ছে যাদের অনেক বেশি স্কিন অয়েলি বা অনেক বেশি sensitive, black heads, white heads, অনেক বেশি ময়লা, ডাল হয়ে গেছে, স্কিনটা গ্লো করে না, তাদের জন্য খুব ভালো হবে। বাট এটা নর্মাল স্কিনেও মোটামুটি ভালো কাজ করে, কিন্তু যাদের স্কিনটা একদমই ড্রাই আর শুষ্ক তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা একদমই না, স্কিনটা ইরিটেশন হতে পারে, স্কিনে জ্বালা করতে পারে। আর স্কিন যাদের অতিরিক্ত শুষ্ক আমি বলবো তাদের জন্য খুব ভালো একটা ক্রিমি ফেস ওয়াশ ব্যবহার করাটা ইম্পর্টেন্ট। এবারে বলছি ডে ক্রিমটা নিয়ে। ডে ক্রিমটা সাধারণত সানস্ক্রিনের কাজ করবে, স্কিনটা গ্লো করবে, একটু এক্সট্রা ফেয়ারনেস দেখা যাবে, অনেকটা দেখা যাবে যে ফাউন্ডেশনের কাজ করছে। মোটামুটি ডে ক্রিমটা আমার কাছে ভালো লেগেছে। আর ডে ক্রিমটা কিন্তু দুইবার বা তিনবারের বেশি ইউজ করা যাবে না। ফেস ওয়াশটা সেম, ফেস ওয়াশটা যদি অতিরিক্ত ব্যবহার করা হয় তাহলে স্কিনের ন্যাচারাল অয়েল নষ্ট হয়ে স্কিনটা ডাল হয়ে যাবে, ঠিক আছে? সব কিছুরই একটা সীমাবদ্ধতা আছে। আমি মনে করি তিনবারের বেশি ডে ক্রিম বা ফেস ওয়াশ ব্যবহার করা একদমই উচিত না। এবারে বলছি নাইট ক্রিমটা নিয়ে। আমার দেখা সবচাইতে ভালো একটা নাইট ক্রিম হচ্ছে বিউটি পার্লার কম্বের এই নাইট ক্রিমটা। এটা যে কোনো ধরনের দাগ দূর করবে। আর বলতে গেলে এটা মেস্তা সহ ব্রণের কালো দাগ, পিগমেন্টেশন, রোদে পড়া দাগ, স্কিনে বিভিন্ন ধরনের ব্রণের গর্ত হয়ে যায় বা ওপেন পোর্স হয়ে যায়, এগুলো দূর করবে। আর এটা ইউজ করলে একদমই কিন্তু মুখে লোম ওঠে না।
পাকিস্তানি ক্রিম ইউজ করলে দেখা যায় স্কিনে বড় বড় লোম ওঠে, স্কিনটা কিছুদিন পর পাতলা হয়ে যায়, কিন্তু এই নাইট ক্রিমটা ইউজ করলে একদমই এরকম হবে না। পার্সোনালি আমার কাছে ফেস ওয়াশ আর ডে ক্রিমের চাইতে এই নাইট ক্রিমটা বেশি ভালো লেগেছে। এখন কেউ যদি এক্সট্রা করে নাইট ক্রিম কিনতে চাও, এটা কিন্তু দেওয়া যাবে না, নিতে হলে পুরো কম্বোটা নিতে হবে, ঠিক আছে?
তো অনেকে আছে।
এক্সট্রা একটা নাইট ক্রিম খুঁজে অনেক ভালো ফেস ওয়াশ ডে ক্রিম কিছুই সাথে থাকবে না, শুধুমাত্র একটা নাইট ক্রিম চাচ্ছ, তাদের জন্য আমার ইউটিউবে একটা ভালো নাইট ক্রিমের রিভিউ দেওয়া আছে, আই বাটনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, ক্লিক করে দেখে নিতে পারো। তো বুঝেই গেলে বিউটি পার্লার কম্বোটা কিন্তু ভালো কাজ করে আর নাইট ক্রিমটা একদম সুপার কাজ করে। তখনই এই প্রোডাক্টটা তোমার কাজ করবে যখন অরিজিনাল প্রোডাক্টটা তোমরা ইউজ করবে। তো অরিজিনালটা কোথায় পাওয়া যাবে সেটাও বলে দিচ্ছি। দেখো আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি ভিডিওর স্ক্রিনে, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে অরিজিনাল প্রোডাক্টটা পারচেজ করতে পারবে। তো বন্ধুরা, আশা করি আমি সবগুলো কথা এখানে ক্লিয়ার করে বলে দিয়েছি বিউটি পার্ল কম্বোটা নিয়ে। আশা করি তোমাদের কোনো কনফিউশন নেই। তারপরে যাদের কনফিউশন আছে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাইয়ে বলে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।